ভাতিজারা, নির্বাচন তো চলে এলো, এখন নির্বাচনের মার্কেট খুবই গরম, মার্কার তো শেষ নাই, কেউ পায় ট্রাক মার্কা, কেউ এইটা কেউ ওইটা, অনেক অনেকটা পাইলো। তো দেখলাম যে ফেসবুকে কি যেন হয়তো কলা গাছ মার্কা নাকি কোনো কিছু আছে নির্বাচনে। তো কলা গাছ মার্কাটা অবশ্য আমার নজরে আসে নাই, হয়তো থাকলেও থাকতে পারে। তো একজন ব্যক্তিকে দেখলাম যে কলার গাছ কি করলো, যে ওনার যে কর্মীবৃন্দ আছে তারা কলার গাছ মাথায় নিয়ে নাচতেছে আর আনন্দ উল্লাস করতেছে কলা গাছ। তো আমি শুধু একবার চিন্তা করতেছি, এটা যদি কলা গাছ মার্কা না হইয়া যদি তাল গাছ মার্কা উনি পাইতেন, উনি আসলে কি করতেন? এটা নিয়ে আমি আসলে একটু বেশি অবাক হয়ে গেলাম যে কলা গাছ পাই এত খুশি, তাল গাছ পাইলে যেন উনি কি করতেন। তো সেখানে যে যেহেতু এটা একটা ভিডিও ফুটেজ, তো অনেকে অনেক ধরনের কমেন্টস করলো। তো আমি যদি একটু কমেন্টস গুলো পড়ি তাহলে দেখবেন যে খুব মজা মজা সেখানে অনেক কমেন্টস আছে। তো কমেন্টস গুলো শুরু করি যে ফারিয়া নামে একজন লেখছে ওরে মার্কা। তো যাই হোক, একটা আমি হা হা দেই। তারপর যে অ্যালেক্স সাইকু সোহান কি লেখলো আসলে, কি নাম লেখছে, তাল গাছ হলে ভালো হতো ব্যাপারটা। এটা ঠিক যে তাল গাছ মার্কা হলেই বোধহয় অনেক বেশি ভালো হতো মার্কাটা। তারপর সুকুমার ব্লগ তিনি লেখছে আমার পেজটা ঘুরে আসা আমন্ত্রণ জানাচ্ছি। আসলে এই ধরনের কিছু মানুষ আপনি বিভিন্ন জায়গাতেই দেখবেন, বিভিন্ন কমেন্ট বক্সে লেখা থাকবে যে আল্লাহকে ভালোবাসলে লাভ রিয়েক্ট দেন, নবীকে ভালোবাসলে লাভ রিয়েক্ট দেন, এইটা করুন ওইটা করুন। মানে এরা আসলে কোন জাতের প্রাণী আমার ভাই আসলে আমি জানি না এগুলো। আপনারা যদি কেউ জেনে থাকেন অন্তত কমেন্টস করে জানাবেন। তারপর একজন লেখছে যে সীমান্ত নামে হায় রে বাঙালি। ভাই এটা আমি আসলে মেনে নিতে পারলাম না, হায় রে বাঙালি। তো আমরা তো সবাই বাঙালি, দু একজন মানুষ মন্দ থাকতে পারে, একটু হাস্যরসাত্মক থাকতে পারে। এখন আমরা সবাইকে কি মন্দ বলতে পারি? এই অধিকার কি আমাদের আছে? একটা জাতিকে নিয়ে একটা কথা বলার অধিকার আমাদের কারোর নেই। একজন ব্যক্তিকে নিয়ে হয়তো আমরা বলতে পারি, তবে একটা জাতি নিয়ে কথা বলার অধিকার আমাদের কারোর নেই, মাথায় রাখবেন। তারপর সামিয়া ইসলাম নামে একজন লেখছে যে সেই মার্কা, ভাগ্য আলোচনী বলে না যে সেই স্বাদ সেই স্বাদ, উনি শুধু বলে না। তারপর মোহাম্মদ উল্লাহ অফিসিয়াল লেখছে যে অসাধারণ। কোন হিসেবে অসাধারণ লেখছে আমি জানি না, হয়তো অসাধারণ হতে পারে ওনার চোখে। তারপর এমডি আনার পাটোয়ারি নামে একজনকে মেনশন করছে এক ব্যক্তি, লেখছে কালকে থেকে যাইস। কই যাইতো উনি আসলে কালকে থেকে, আমি যাই না। তারপর সাগর খান লেখছে I am following everyone. আরে বাপ রে বাপ। তারপর আরিয়ান আরিফ নামে একজন লেখছে যে চাচার কলা দেখিয়ে ভোট দিবেন হাসিয়া। এটা মজা ছিল, চাচার কলা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, এটা কিন্তু একদমই সুন্দর ছিল।
তারপর লেখছে নোবেল তামজিদ আহমেদ, উনি লেখছে কে তুমি বৎস ধরিয়া মৎস্য বেছিয়ে বেছিয়া গঞ্জে অকুল কুঞ্জে না খাইয়া তাজা কেন তুমি সেবন করিলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা। এটা অত্যন্ত সুন্দর ছিল এবং অত্যন্ত মজার ছিল, বিশেষ করে এই কমেন্টসটা আমার অনেক বেশি ভালো লাগছে। তারপর বটগাছ হলে ভালো হতো, ব্যাপারটা কেমন হতে পারতো সেটা নিয়ে চিন্তায় আছি, সেটা নিয়ে চিন্তায় আছি। আচ্ছা, আমি তো আসলে নিজেই কমেন্টস গুলো পড়তেছি আর অনেক জায়গায় আমি হারিয়ে দিতেছি, তো কমেন্টস গুলো বোধ হয় আপনাদেরও দেখানো উচিত, তাহলে হয়তো আপনারা বুঝবেন, আপনারা মজা পাবেন। তো আমি একটা কাজ করি যে স্ক্রিন রেকর্ডারটা চালু করি এবং সেখানে আমি পুনরায় দেখাই যেগুলো আমি হারিয়ে দিছি দিছি, যেগুলো নতুন করে সামনে আসবে আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা স্ক্রিনে দেখে নেবেন, আপনাদেরও দেখার সুযোগ আছে, আমি সেই সুযোগটা আপনাদের রাখবো। হম তারপর নতুন করে কার কমেন্টস পড়া যায় একটু একটু দেখি, একটু একটু দেখে নেই। তারপর তারপর এক ব্যক্তি লেখছে যে ভাগ্য ভালো বাঁশ মার্কা পায় নাই। কেন ভাই, বাঁশের তো ওজন খুব বেশি না, বাঁশ মার্কা পাইলে এমন কি ক্ষতি হইতো? মহাভারত তো আর অশুদ্ধ হইতো না, মহাভারত মহাভারত শুদ্ধই আমার মনে হয়। তারপর মোহাম্মদ রাসেল হোসেন নামে একজন লিখছে, আরে বেডা হেতার না তোমাদের জন্য ভালো হয়েছে, অল্পের মধ্যে বাইচা গেছ, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। কি জন্য বাঁচলো আর কি জন্য কি করলো আমি ভাই জানি না।